নবীর অনেক মুজিজা। হায়াতুস সাহাবা বলে বাপজি একটি কেতাব, হায়াতুস সাহাবা, উর্দু কেতাব, এখন বাংলাতে বেরিয়ে গেছে আলহামদুলিল্লাহ। পড়বেন, জান ঠান্ডা হয়ে যাবে, শুধু সাহাবাদের কথা তাতে দেওয়া আছে। আল্লাহ রসুলের দরবারে দুটো সাহাবা কথা বলতে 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 বাপজি রাত্রি হয়ে গিয়েছে। এমন ভাবে নবীর কথা শুনছিল তারা। অনেক সময় দেখেন কোন আলেমের বাড়িতে, কোন দামি দামি মানুষের বাড়িতে গিয়ে কথা বলতে বলতে রাত্রি আটটা বেজে গেছে, সে টের পায় না। বলে হুজুর কিছু মনে করবে না, রাত আটটা বেজে গেছে, আর থাকা যাবে না। ওরা দুটো বাপজি মানুষ, একটা হচ্ছে নাজারা বংশের লোক আর একটা খাজারা বংশের লোক। বুখারীতে এসেছে ওই গোত্রের নামগুলো, নাজারা, খাজরা, জহুরা, হাসিমি। যে বাপজি আমরা গোত্রের নামগুলো বাপজি শুনতে পাই। হযরত বাপজি রাসূলুল্লাহর কাছে দুটো দুই গোত্রের যুবক, তারা রসুলের উপর ঈমান এনেছিল। তারা কথা শুনতে শুনতে রাত্রি অনেক হয়ে গিয়েছে, কিন্তু বেটারা বাড়িতে তাদেরকে যেতেই হবে। ওরা রসুলের কাছে বলছে, নবী কিছু মনে করবেন না, আমরা দিনের বেলা এসেছিলাম, আপনার কথা শুনতে শুনতে গভীর রাত্রি হয়ে গিয়েছে। নবী গো, আমরা দুই ভাই এক গ্রামের নয়, আমরা দুই ভাই দুই গ্রামের দুই গোত্রে। আমি খাজরা বংশে আর ওই ভাই হচ্ছে নাজারা বংশের লোক। আমরা কিছুটা দূর যাওয়ার পরে দুই দিকে রাস্তা আছে, দুই দিকে চলে যেতে হবে। আমাদের কাছে কোনো লাইটিং এর ব্যবস্থা নেই, আমরা আলা জাতীয় কোনো জিনিস নিয়ে আসিনি। নবী আমরা যাব কেমন করে? কিন্তু আমাদেরকে রাত্রিবেলা যেতেই হবে, বাড়ি উপায় নেই। আল্লাহর নবী বলেন, সাহাবারাও তোমরা বাড়ি যাবা? বলে হ্যাঁ। বলে তোমরা ভয় পেও না, চিন্তা করো না, আমি রসুল পয়গম্বর তোমাদেরকে বাড়ি যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি। আল্লাহ রসুল একজন সাহাবাকে ডাক দিয়া বলে, সাহাবা ওই দেখো দুটো ডাল পড়ে আছে, দুটো ডাল দুটো ধরে নিয়ে এসো। যাহাতে বাপজি দুটো ডাল দুজনার বাপ হাতে দিয়ে দিল। ওই নাজরা আর খাজরা বংশের দুই লোকের হাতে দুটো লাঠি দিয়ে দিয়েছে ডাল। আল্লাহর নবী বলেন, গো ভাই এবার যাও তোমরা সোজা তিনজনা দুজনায় তোমরা বাড়ি চলে যাও। যাহাতে বাপজি দুজনাকে ডাল দিয়ে বাড়ি যেতে বলেছেন, সাহাবারা বলে, নবী গাও অন্ধকারে যাব, ডাল নিয়ে আমাদের কি হবে? রাস্তায় সাপ পড়লে আমরা দেখতে পাবো না, অন্ধকারে আমরা রাস্তা ঠিক করতে পারবো না। আল্লাহর দরদি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার মুচকে মুচকে আসছেন আর বলছেন, সাহাবা তোমরা কার দরবার থেকে তোমরা বাড়ি যাবা? বলে রাসূলুল্লাহর দরবার থেকে। আল্লাহ রাসূল বলেন, তোমরা আলা নিবা? বলে হ্যাঁ। বলে লাঠি দিয়েছি, লাঠিতে আলা নাই। বলে না হুজুর, এত লাঠি এতে আলা তো নাই। নবী বলেন, সাহাবা তোমরা আমার বাড়ি থেকে বেরোনোর পর দেখবা লাঠিতে অটোমেটিক আলা বের হবে। বলুন সুবহানাল্লাহ। সাহাবারা বলেন, নবীর এরিয়া থেকে পার হলাম, দুই ভাইয়ের মধ্যে একটা লাঠিতে হঠাৎ করে জ্বলতে লাগলো। যার জ্বলছে সে বলছে, ভাই আর চিন্তা নাই, বাড়ি চলে যাব। আর যার হাতের লাঠিটা জ্বলে নাই সে বলছে, ভাই তোমার লাঠি জ্বলছে আর আমার লাঠি কেন জ্বলছে না, আলা কেন বের হচ্ছে না? বাপজি আবার শোনা লালেরাও, বিশ্বনবী রহমতের নবী বলেছিলেন, যাও আলা দেখে তোমাদেরকে পৌঁছে দিবে বাড়িতে। আপনাদের কাঞ্চনগর থেকে যেমন গোবিন্দপুর মোড় আছে, এখান থেকে গেলে বাপজি এই রাস্তা দিয়ে যদি যান তাহলে একই সঙ্গে যাবে গোবিন্দপুরে। এবার গোবিন্দপুরে মোড় থেকে বাপজি কেউ এদিকে যাবে শব্দনগরের দিকে ত্রিমোহনী, আবার কেউ বাপজি গোবিন্দপুরে মোড় থেকে ইচ্ছা করলে রাজনগরের দিকে যাওয়া যাবে, যাবে না? দুই দিকে ফাংড়ি। ওরা বলে যে যতটা রাস্তা ফাংড়ি পাইলি ততটা রাস্তায় একটাই লাঠিতে আলো জ্বলছিল, যাহাতে দুই ফাংড়ি দুই দিকে আমরা চলতে লাগলাম। যেই ভাইয়ের লাঠিতে আলা জ্বলছিল না তারও লাঠি হঠাৎ করে জ্বলে উঠলো। বলুন সুবহানাল্লাহ। এ ছিল রাসূলুল্লাহর বাপজি মুজিজা, রহমতের নবী, দরদি নবী, রাহমাতুল আলামিন পয়গম্বর বিনা দড়িতে বাপজি তাকে টেনে তুলে নিয়েছিল। আবু জেহেল তার উপর ঈমান আনেনি। কেতাবে লিখেছে সেই বেঈমান আবু জেহেল ইহুদির আলেমদেরকে দাঁড় করে দিন, বলে রসুলকে ডেকে নেয়, নবী যে আমার নাম শুনেছে দৌড়ে আসবে। নবীকে ডেকেছে, নবীকে ডাক দিয়ে আবু জেহেল বলছে, এই ভাই এদেরকে ছিল, এরা কারা? এই ভাতি যাও, একে ছিল। আল্লাহর নবী বলেন, ওগো চাচাও, আমি এদেরকে চিনি নাই, মনে হচ্ছে এরা মক্কার মানুষ নাও, এরা মক্কার বাহিরকার মানুষ। বলে হ্যাঁ ঠিকই ধরেছ। আবু জেহেল বলল, এরা মদিনার সবচেয়ে বড় বড় ইহুদির পণ্ডিত আলেমেরাও। ওরে ভাতিজা, আমরা লোক হায়ার করে এদেরকে নিয়ে এসেছি, শুনে নাও, আমি তোমাদেরকে তিনটা প্রশ্ন করব, তুমি উত্তর দেবাও। প্রশ্নগুলো ভালো হবে, সঠিক হবে না ভুল হবে, এটা যাচাই করবে ইহুদির আলেমেরা। আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন, চাচা আপনি বলুন। আবু জেহেল বেঈমান ডাক দিয়ে বলল, ভাতিজা প্রথম নাম্বার তুমি বলো ইয়াসআলুনাকা আনির রূহ, রূহ কাকে বলা হয় তুমি তাড়াতাড়ি বলে দাও। আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন, চাচা প্রথম নাম্বার প্রশ্নটা আপনি করেছেন, এবার দ্বিতীয় প্রশ্নটা বলুন, কিছুক্ষণ পর উত্তর দেব। আল্লাহর নবীকে ডাক দিয়ে বেঈমান আবু জেহেল বলেছিল, ভাতিজা দুই নাম্বার শুনে নাও, আসহাবে কাহাফ কাদের বলা হয়, বিস্তারিত ঘটনা তুমি আমাদেরকে শোনাও। এই ভাতিজা তিন নাম্বার প্রশ্ন তুমি বললাম, পৃথিবীর মধ্যে এমন একজন ব্যক্তিকে আল্লাহ শক্তি দিয়েছিলেন, গোটা পৃথিবী ভ্রমণ করেছিল, সেই লোকটার নাম কি তা তুমি তুমি বলে দাও। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী যে তিনটা প্রশ্ন উত্তর বলেন, ওগো চাচাও আমি তিনটা প্রশ্ন এখন উত্তর দিব না, এখন বলবো না, তোমার দলবল নিয়ে তুমি বাড়ি চলে যাও, আগামী কালকে আসবাও। বৈকাল বেলা আসলে আমি তিনটা প্রশ্ন উত্তর দিয়ে দিব, চাচা আপনি চিন্তা করবেন না, তাড়াতাড়ি চলে যাও। ইহুদের আলেমরা বলল, ভাই মোহাম্মদ সময় নিয়েছে, একে আর প্রশ্ন করা হবে না, এটা বোকামি করা হবে আমাদের। চলো ভাই আগামী কাল আসে একে তিনটা প্রশ্ন করা হবে, আশা করি বেটা উত্তর দিতে পারবে না। ও বাপজি ভাইয়েরাও, আল্লাহর নবী জানতেন আমি বিপদে পড়লে আল্লাহর তরফ থেকে বাপজি জিবরিল ফেরেশতা আল্লাহর রসুল কাছে বাপজি এনি টাইমে আসতেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সারা রাত বাপজি তাকিয়ে আছেন, আসমান থেকে জিবরিল আসবেন, কিন্তু না না ফজর হয়ে গেল, বাপজি জিবরিলের কোনো খবর নাই। ফজর পর থেকে জোহর হয়ে গেল, জিবরিলের কোনো খবর নাই। আসর পর্যন্ত বাপজি জিবরিলের কোনো খবর নাই। আল্লাহ রসুল বাপজি দাঁড়িয়ে আছে। আবু জেহেলের লোকেরা, ইহুদির আলেমরা বাপজি আবু জেহেল সহ আসার পর আল্লাহর নবীজিকে বলল, ও ভাতে যাও, তাড়াতাড়ি বলো, তোমাকে যে তিনটা প্রশ্ন করেছে তিনটা প্রশ্নের উত্তর দিয়ে দাও। প্রথম নাম্বার বলো, ইয়াসআলুনাকা আনির রূহ, রূহ কাকে বলা হয়, আসহাবে কাহাফের ঘটনা বলো, আর ওই ব্যক্তির নাম যে ব্যক্তি সারা পৃথিবী ভ্রমণ করেছিল তার নামটা তুমি বলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ কিংবা কিছুই না বলে রে বাবা, শুধু চুপচাপ চিন্তা করতেছেন, কেন জিবরিল আলাইহিস সালাম তিনি আমার দরবারে আসলেন না। একটা মানুষ বাপজি আপনার বাড়িতে প্রতিদিন যদি যায়, হঠাৎ করে দেখবেন সে লোকটা দুদিন আসে না, এমনি স্বাভাবিক চিন্তা হবে, এ কেন লোকটা আসলো না, আমার কি এমন ব্যবহার পেল? আল্লাহ রসুল উত্তর দিতে পারলেন না। নবী শুধু চিন্তা করছে জিবরিল কেন এলো না। বাপজি আমার সোনা লালেরা, আবু জেহেলের দরবার ইহুদির আলেম তারা বলল এই লোকটা সত্য নবী নয়, ই ভণ্ড নবী, এই এর কাছে সময় নষ্ট করে লাভ নাই, নবী হলে সব প্রশ্নের উত্তর দিতে পারত। নবীজি বাপজি সেখান থেকে বাপজি চলে যাচ্ছে, আবু জেহেল সামনে ঘিরে দাঁড় করে নবীর কলার খানাকে ধরে বাপজি ছোট বড় কথা বলল, বলে আর জিন্দেগিতে নবীর কলমার দাওয়াত তুমি দেবা না। এই ভাতিজা, তুমি এবার ঠেলায় পড়েছো, তুমি একটা উত্তর দিতে পারোনি। বিশ্বনবী এভাবে তাকিয়ে কিছু বললেন না, শুধু দুই চোখের পানি দিয়ে রসুলুল্লাহর পানি গড়ছে কোনা দিয়ে, কেন জিবরিল ভাই আমার কাছে আসলেন না? বাপজি কোরআন শরীফে এসেছে বাপজি, এক নাই দুই নাই, পনেরো দিন ধরে জিবরিল আলাইহিস সালাম নবীর কাছে আসে নাই। বলুন আলহামদুলিল্লাহ। পনেরো দিন আসে নাই। পনেরো দিন পর বাপজি জিবরিল বিশ্ব নবীর কাছে হাজির। এই পনেরো দিন কেন আসে নাই তা আল্লাহ রসুলকে জিবরিল আলাইহিস সালাম তিনি বলে, বাপজি আপনারা সকলেই জানেন যে এটা মাদ্রাসার উন্নীত কল্পে বাপজি জালসা। আমার পূর্বেকার বক্তার মুখ থেকে আপনারা অনেক কথা শুনেছে, আপনারা অনেকই দান দিয়েছে। বাপজি এক দুজন করে আসছে, কেউ কেউ বাপজি নাম লেখাছে চলে যাচ্ছে, অনেকে বাপজি রাত্রি গভীর হচ্ছে বলে চলেও যাচ্ছে। কদিন থেকে বাপজি বেশ হাড় হিম করা ঠান্ডা, যাকে কিটকিটিনি ঠান্ডা বলে আমরা, বেশ ভালোই নেমেছে। মানুষ এগারোটা বারোটার পর আর বসে থাকতে পারছে না, আর সারা রাত বসে থাকাও বাপজি সম্ভব নয়। সেই মাগরিবের নামাজ হয়েছে পাঁচটার আগে, পাঁচটা বাজতে মনে হয় দু মিনিট তিন মিনিট আগেই অক চলে আসছে, আজান হয়ে যাচ্ছে। সে পাঁচটা থেকে বাপজি আবার ভোর পাঁচটা, এ বসে থাকা সম্ভব নয়, কারণ মানুষের খাটাখাটনির সময়। তাই বাপজি আমি সে তিনটা প্রশ্নের কথা বলছিলাম, বাপজি বেশি নাই, মাত্র মিনিট পনেরো মতো বাপজি। এখানে অনেক আল্লাহ বান্দা রয়েছে। আমি এর আগেও বলেছি যে ইমানদাররাও, বিশ্বনবী ইমানদারদেরকে খাজুর গাছের সঙ্গে তুলনা করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। খাজুর গাছের সঙ্গে, খাজুর গাছ দেখবেন প্রতি বছর খাজুর গাছকে বাপজি কেটে ফেলা হয়, তার গা ছিলা হয়, গাছ ছিলে বাপজি আল্লাহর এমনই বরকত গাছ, তা থেকে রস পড়ে। আপনি দেখবেন যে আপনার এক বছর একদিক কাটবে, পরের বছর আর একদিক কাটবে। গাছটা মরা পর্যন্ত প্রতি বছর বাপজি তার গাছটা ছালায়, তার কাছ থেকে রস পাওয়ার জন্য। কিন্তু গাছটা রাগ করে বাপজি রস দিব না কথা বলে না, ও প্রতি বছর রস দেয়। বিশ্বনবী বলেন ইমানদাররা আমার খাজুর গাছের মতো, ওরা একবার দিয়ে বাপজি তারা বিরক্ত হয় না। ইমানদাররা বারবার দেয়। আপনারা অনেকে দিয়েছেন, হয়তো ভাববেন আমরা তো আমা আপনার পূর্বেকার বক্তার হাতে দিয়ে দিয়েছি। বাবজি আমাকে আতি ভাই মৌলানা আবু বাকার এ সাহেবরা বললেন, এসো ভাই একটু শেষের বেলা একটু চাইবেন, মাদ্রাসায় অনেক টাকা বাপজি দরকার, অনেক টাকা খরচ আছে। তাই প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো, মা বোনদেরকে বলবো, মিনিট পনেরো মতো বাপজি আপনাদের কাছে আমি পঞ্চাশ হাজার, দশ হাজার, পাঁচ হাজার করে বাপজি চাইবো না। আমি আপনাদের কাছে বাপজি একটা হাজার করে টাকা, জি কাছে না থাকলে বলবেন একটা হাজার টাকা আমি ইনশাল্লাহ এক মাসে দিব, এক মাসে না পারলে দু মাসে দিবেন, তিন মাসে দিবেন ইনশাল্লাহ। বাপজি একটু পরীক্ষা করেন, ইনশাল্লাহ বরকত দিবে। একবার না রে তকবীর দিব। বাপজি এখানে অনেক আল্লাহওয়ালা বান্দা রয়েছেন বাপজি ভাই, মা বোনেরাও পর্দার আড়াল থেকে শুনছেন, আমি মা বোনেদেরকে বলবো, ওগো মা বোন, আপনারা ছোট বাচ্চা ছেলেরা হাত দিয়ে আপনারা দুশো, পাঁচশো, হাজার যে যা পারবেন একটু নামটা বলে পাঠাবে। বাপজি এখানে যারা আছে, ভাইয়েরা যারা আছে, একটা হাজার করে টাকা বাপজি বেশি নাই, মাত্র দশ জনের কাছে বাপজি একটু দেখতে চাই, ইনশাল্লাহ হয়ে যাবে। হরকতে বরকত হয়। চটচট করে বাপজি একটু দশটা মানুষ হাত উঁচু করবে, বলেন আরে তাকবীর। বাপজি না দিলে একবার আল্লাহ আকবার বলবেন না, বলেন আরে তাকবীর। মাশাআল্লাহ। বাপজি একটু আসি ভাই, আমি একটা হাজার করে টাকা বাপজি দেখতে চেয়েছি মাদ্রাসার বাপজির জন্য। তলবে ইলমরা বাপজি আপনার টাকা হয়তো সেই চাল কিনবে, তরি তরকারি কিনবে, কিনে রান্না করে বাপজি খেয়ে তারা কোরআন তেলাওয়াত করবে, কোরআন শিখবে, আলেম হবে। তাই বাপজি একটু আসি আল্লাহর দিনকে টিকে রাখার জন্য একটা হাজার করে টাকা ভাই এখানে।